একদিন টুনি জঙ্গলের ভিতরে নিজের বাসায় বসেছিল। টুনি ডিম তা দিচ্ছিল। হঠাৎ দেখে শিয়াল চলে আসে। যেভাবেই হোক না কেন আজকে টুনির ডিম খেতেই হবে। টুনি, তুমি নিচে নেমে এসো।
না শিয়াল, তুমি যা ভাবছো আমি অতটা বোকা না, আমি নিচে নামবো না, তুমি ডিম খেতে পারবে না।
শিয়াল দেখলো এভাবে তো হবে না, আমি চলে যাই এখন, পরে আবার আসবো, সেই সময়টা আমি ডিম খেতে পারবো। টুনি অনেক চিন্তায় পড়ে গেল আর ভাবলো, আমি যদি বাসা থেকে যাই তাহলে তো শিয়াল এসে আমার ডিম খেয়ে ফেলবে, আমি এখন কি করব?
শিয়াল ওইদিকে গেছে, আমি এখনো যাই, যে খাবার খেয়ে আসি, তারপর আবার এসে ডিম তাও দেব।
টুনি চলে যাওয়ার পরে শিয়াল এসে টুনির ডিম খেয়ে ফেলে। তারপর টুনি বাসায় এসে দেখে ডিম নাই।
তারপর টুনি অনেক কান্না করতে থাকে, শিয়াল আমার ডিমগুলো এভাবে খেয়ে ফেললো, আমার আর বেঁচে থাকার ইচ্ছা।